ফাইনালি আমাদের অনেক অপেক্ষার অবসান ঘটলো, মানে ব্রাইড এলো। দেন আমি বসে থাকি কিছুক্ষণ, দেন তারপর আমারও পার্টি মেকআপের ব্রাইড এসেই তো বলতে শুরু করে দিয়েছে আমাকে, প্লিজ ক্ষমা করে দিও, আমার অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, আমরা ব্রাইডের মুখ দেখে সব ভুলে দিদি স্টার্ট করে দেয় হেয়ার স্টাইলটা করার জন্য, এটা চলে আসে। দেন তাকে আমি মেকআপ করার জন্য স্টেপগুলো স্টার্ট করে দিই। তো ভিডিওটা অনেকদিন পর আপলোড করছি, কারণ সত্যি আমি অনেকটা অলস। আমার ভিডিও এডিট করতে মানে এতটা বিরক্তি লাগে, কিন্তু করতে তো হবেই। আমার সাথে অনেকবারই এরকমই হয়েছে যে আমি ভিডিও করে রেখেছি, এডিট করতে ভুলে গেছি বা এডিট করে আপলোড করতে ভুলে গেছি, আর ওই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তো অনেকবারই আমি অনেক কষ্ট করে ভিডিও করেছি, এডিট করেছি, কিন্তু ভিডিও পোস্ট করতে ভুলে গেছি, আর সে কারণে ডিলিটও হয়ে গেছে। তো সেটা অনেকবারই হয়, সেটার জন্য অনেক পোস্টই করা হয় না, পড়াশোনার জন্য অনেকটা বিজি থাকি। তারপর ফাঁকা থাকলেও অলসের জন্য করতে পারি না। তো যাই হোক, নেক্সট আমার পার্টি মেকআপের জন্য বসে যায় একটা আন্টি, তো তাকেও আমি করে দিই, কিন্তু তোমরা এখানেও ফাইনাল লুকগুলো দেখতে পাবে না, নেক্সট ভিডিওতে ফাইনাল লুক দেখতে পাবে।